মাদার বেবি কম্বো, বাচ্চাদের আর মায়েদের হচ্ছে সেম ড্রেস, থ্রি পিস, শাড়ি, দেশীয় যে প্রোডাক্ট গুলো এগুলোকে আমরা রিপ্রেজেন্ট করি।
আচ্ছা, জি, আচ্ছা, জি।
মেইন যে কাজটা সম্পূর্ণ হচ্ছে নিচে। এই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি অম্বরে, আর এখানে আছে মেয়েদের ড্রেস। আর যারা চাইতেছিলেন যে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া মেয়েদের কিছু ড্রেস দেখান, মেয়েদের কিছু ড্রেস দেখান, শুধু ছেলেদের ড্রেসই দেখান, তো আজকে এই ভিডিওটা শুধু তাদের জন্য করা হয়েছে। আর তাদের উপলক্ষে এখানে আসা হয়েছে যে সুন্দর সুন্দর এবং ইউনিক ইউনিক টাইপের মেয়েদের কালেকশন দেখানোর জন্য। আর আজকে আমাদের সাথে আছে আজকে রাকিব। রাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া এখানে তো অনেক সুন্দরভাবে কালেকশন সাজা রাখছেন আপনি।
জি জি চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ আমরা তো দেখতে পাচ্ছি খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো ভাই আপনি এখানে কি কি আছে?
আহ ভাইয়া আমাদের কাছে আছে হচ্ছে থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি আছে।
জি, আচ্ছা, আচ্ছা, ছেলেদের আইটেম আছে?
আর জি জি কিছু অল্প কিছু।
আচ্ছা, আচ্ছা,
আমাদের হচ্ছে মূলত লেডিস ক্লোথিং ব্র্যান্ড, তো আমরা সেখান থেকে আহ রিসেন্টলি হচ্ছে জেন্টস এর দিকে সুইচ করছি।
জি জি,
তারপর হচ্ছে আপনি পাবেন হচ্ছে মাদার বেবি কম্বো, বাচ্চাদের আর মায়েদের হচ্ছে সেম ড্রেস।
আচ্ছা,
এছাড়া হচ্ছে ওয়ান পিস। আপনার আহ, অনেক সময় হচ্ছে আমাদের কম্বো করে শাড়ি পাঞ্জাবি করা হয়, সেগুলো পাবেন।
জি জি, আপনারা সেটা কম্বো করতে করে থাকেন নিজেরা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এক একটা অকেশন কেন্দ্র করে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান না আপনার মা এবং মেয়ের জন্য কম্বো সুন্দর হবে।
আহ, মা আর মেয়ে।
জি
আচ্ছা, দেখুন আহ আপুরা সবসময় পছন্দ করে হচ্ছে কোটিওয়ালা ড্রেস গুলো, বিশেষ করে আহ, যারা হচ্ছে ইউনিভার্সিটি গামী আছে তারা এই ধরনের ড্রেস গুলো।
জি জি জি,
আর বাচ্চাদেরও কিন্তু এইসব ড্রেসে খুব সুন্দর লাগে, কোটিওয়ালা ড্রেস।
হ্যাঁ, খুব ম্যাচিং কম্বো।
হ্যাঁ, ম্যাচিং কম্বো।
আচ্ছা,
বড়দের সাথে হচ্ছে আপনি আহ, ওড়না নিতে পারবেন, আমাদের সেম ডিজাইনের ওড়না করা থাকে।
জি, আচ্ছা,
আর বাচ্চাদের গুলো শুধুমাত্র ড্রেসটাই পাবেন।
হ্যাঁ,
এরকম হচ্ছে অনেক আছে, আহ কোটি সহ আছে, কোটি ছাড়া আছে।
আচ্ছা,
এরকম লং কোটির ড্রেস গুলো আপুরা বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চা আছে যারা।
জি জি, খুবই গর্জিয়াস একটা প্রিন্ট ভাইয়া।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু সম্পূর্ণটা ইয়া করা হচ্ছে, ব্লক প্রিন্টের পরে আবার এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, সুন্দর একটা সিল দেওয়া আছে আপনাদের।
জি, আমাদের প্রত্যেকটা ড্রেসই লোগো থাকবে আমাদের।
আচ্ছা, তো এটা কি ফেব্রিকটা কি?
ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণটা দেশি, আহ কটনের উপরে করা হয়।
হ্যাঁ, জি,
আমরা স্ল্যাব কটন করি, বয়েল করি, তারপর হচ্ছে বেক্সি থাকে।
আচ্ছা,
আর রিসেন্টলি আমরা যেটা আনছি সেটা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড কটন, যেগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি হয়।
জি, আচ্ছা। তবে আপনাদের দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন, যা মনে করেন দুই তিন ঘন্টা যদি টানা ভিডিও করি তাও তো শেষ হবে না, কিন্তু আমাদের কিছু ইউনিক এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখান।
আচ্ছা, আপনি দেখতে পারেন আমাদের ড্রেসগুলো মূলত হচ্ছে দেশীয় যে প্রোডাক্ট গুলো এগুলোকে আমরা রিপ্রেজেন্ট করি।
জি,
দেখবেন এখানে হচ্ছে সম্পূর্ণ আহ ছুঁইটির উপরে হাতের কাজ করা থাকে। এই যে কাঁথা স্টিচ, এটা কিন্তু আহ, খুব ভারী কাঁথা স্টিচ, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, খুবই ভারী, হ্যাঁ, খুবই গর্জিয়াস ভাবে প্রিন্ট মানে ডিজাইন করা হয়েছে এটা। আচ্ছা, তবে এটা কি ওয়ান পিস?
হ্যাঁ, এটা ওয়ান।
আচ্ছা, এটার সাথে কি ওড়না আছে?
হ্যাঁ, এর সাথে চাইলে ম্যাচিং করে ওড়না নিতে পারবে, কালার ম্যাচিং করে।
আচ্ছা, মানে যাদের ইচ্ছা চাইলে নিতে পারবে, আর যারা চাইবে না তারা না নিতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, তাছাড়া হচ্ছে আহ, এখন আপুদের সব থেকে পছন্দের যেটা সেটা হচ্ছে কোয়াট, আপনার জামা এবং হচ্ছে সাথে হচ্ছে সালোয়ার থাকবে।
জি জি। আচ্ছা, এটার সাথে সালোয়ার আছে?
জি, শুধুমাত্র জামা এবং এর সাথে সালোয়ার থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে দেখেন ড্রেসটার নিচে যেরকম এমব্রয়ডারি করা আছে, জি, এই সেম এমব্রয়ডারিটা হচ্ছে এটার সঙ্গে যে সালোয়ারটা আছে সালোয়ারটার সঙ্গেও থাকবে।
হ্যাঁ, সুন্দরভাবে ডিজাইন করে এমব্রয়ডারি। জি। আচ্ছা, ইয়া ডিজাইনটা কি নিচে থাকবে? পার পার ওখানে?
হ্যাঁ, পায়ের নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে সালোয়ারটা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, সালোয়ারটা এখন এটার সাথেই আছে।
হ্যাঁ, এটা সঙ্গেই থাকে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা। হ্যাঁ
এটা আসবে হচ্ছে ফুল সেকশন।
হ্যাঁ, খুবই ইউনিক ভাইয়া, এইগুলো এগুলো এখন দেশি পণ্য খুবই কম পাওয়া যায়, কিন্তু মেয়েরা খুব খোঁজে এগুলা।
হ্যাঁ, কারণ হচ্ছে এই ড্রেসগুলোতেই কমফোর্ট, যেগুলো আপনার দেখা যায় এখন যেহেতু সামনেই শারদীয় দুর্গাপূজা আছে, এই সময়টাতে আহ ফ্যাশনের পাশাপাশি কমফোর্টটাতেও খেয়াল রাখতে হবে, যেহেতু গরমের সিজন।
জি জি জি, হ্যাঁ।
এইসব কাপড়, এই যে এটা হচ্ছে আপনার আহ ভয়েলের উপরে, ভয়েল কিন্তু কমফোর্টেবল হবে।
আচ্ছা, ভয়েলের উপরে। আচ্ছা, জি, আমরা এখানে কিছু দেখতে পারতেছি, এগুলো কি?
এগুলো হচ্ছে থ্রি পিস।
হ্যাঁ, এগুলো থ্রি পিস।
জি
তবে একটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস দেখেন, সবই তো প্রিমিয়াম কোয়ালিটি।
জি। আর থ্রি পিসের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে আহ, আমাদের বেশিরভাগ কাপড়ে এখন হচ্ছে হিজাব ক্যারি করে।
জি
তো হিজাব ক্যারি করলে উপরের দিকে যে কাজগুলো থাকে এগুলোর থেকে বেশি তারা খোঁজে হচ্ছে নিচের দিকের কাজে।
জি জি
নিচের দিকের কাজের থ্রি পিস আমাদের কাছে সবসময় বেশি থাকে। এই যে দেখেন ভাইয়া, আমাদের কিন্তু ড্রেসের মেইন যে কাজটা সম্পূর্ণটা হচ্ছে নিচে, এই যে কাজটা এগুলো সম্পূর্ণটা এমব্রয়ডারি করা।
জি জি, খুবই সুন্দরভাবে স্মুথলি করা হয়েছে এমব্রয়ডারি।
জি জি। এখানে কিন্তু পুরো ড্রেসটার মধ্যে কোথাও ব্লকের কোনো চিহ্ন নেই, সবটাই হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার পেয়ে যাবেন এটার সঙ্গে একটা পাঁচ হাত দুই হাতের ওড়না আর প্যান্ট কাট সালোয়ার, যেটা হচ্ছে সব আপুদেরই পছন্দের।
জি জি
প্যান্ট কাট সালোয়ার গুলো হয় কি আপনার অন্য অন্য চুড়িদার বা অন্য অন্য সালোয়ার গুলো ক্যারি করতে সমস্যা হয়, অনেকে পরতে পছন্দ করে না, বাট প্যান্ট কাট সালোয়ার গুলো সবসময় ক্লাসি একটা ভাইব দেয়, সব ধরনের আপুরা এগুলো পরতে পছন্দ করে।
জি, না, আচ্ছা, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার এখানে কিছু পাঞ্জাবি রাখছেন, মানে রিসেন্টলি উঠানো শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা,
এই যে দেখেন এখানে কিন্তু আপনি খুব সুন্দর আহ এগুলো ইন্ডিয়ান কটন বলে, এগুলোকে চেরি কটন বলে।
ইন্ডিয়ান কটন। আচ্ছা, বাটনটা খুবই প্রিমিয়াম।
চেরি কটন গুলোর মধ্যে খুব সুন্দর পাবেন। হ্যাঁ, স্ন্যাপ বাটন করা থাকবে।
আচ্ছা,
এই যে এগুলো কিন্তু আহ, খুবই প্রিমিয়াম মেটালের আপনার স্ন্যাপ বাটন করা থাকবে এগুলো।
হ্যাঁ,
ঝামেলা ছাড়াই।
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা, যা দোকানে এসে ঠিক আছে।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এগারো নাম্বার স্বপ্ন সুপার শপের অপোজিটে, আর মেট্রো পিলার দুশো আঠেরো নাম্বার।
আচ্ছা।